শুভ সকালে। আছো কেমন? দাউডা বোতা বেরিয়ে গেছে, ধার দেওয়া হয় না অনেকদিন ধরিয়ে। মোটামুটি আজকের স্বাস্থ্য মাস্থ্য ভালোই আছে। 1.5-2 মন গোস্ত তো হইবই। কমিয়ে দিয়ে শুরু করা যায়। মাথাটা একটু পরে কাটি। বিসমিল্লাহ বলে পায়ের দিক থেকে শুরু করি। বিসমিল্লাহ।
ও মা গো, মারি লাইছে, মারি লাইছে, মারি লাইছে। কি তো আপনারে খুব দিছেন কি লাই? ও মা গো, আমি মরি না, কে কই যাই মরছি।
মরা মানুষটা মাই দিয়ে লাগছে। আচ্ছা
ভাই, আপনি খুব দিছেন কি আরে? ও মা গো, ও মা গো, মা গো, কি তো
আচ্ছা, বেয়াদব লাশ দেখা যায়।
আমি মরি না ভাই, মরি না, আমি মরি না, আমি মরি না।
আচ্ছা দেখ,
ও মা গো, আর ভাড়া কাটিয়েছে।
20 বছর যদি লাশ কাটে আজ পর্যন্ত কোনো লাশ কোনো কথা বললো না, আর শুরু করে দিচ্ছে।
না, আমি মরি না, আমি মরি না ভাই, আপনার আল্লাহ দোয়া, আমি মরি
আর মরি না, মরিও মিথ্যা কথা বলে, দেখছো?
না, আমি মরি না।
মরি না। এই ঠ্যাং সোজা কর।
ও মা গো, না না না, আমি মরি না ভাই। আল্লাহ গো, ও মা, হাঁটালেছে আর ফাটা কাটিলেছে গো মা গো।
আচ্ছা তুই বক বক থামবি না?
না কিতা, আমি মরি না তো, আরে কাটিয়েন না
আর তুই কথা কম, আমি ওই ঠ্যাংটা একটা মাই।
কেন? কিতা কিতা
এ তো বাড়ি ঘাটতলার রাজ দাদা আজ পর্যন্ত
আরে কিল্লে মারে না, আমি মরছি না তো মা গো।
কেমনটা লাগে মেজাজটা, মই দিয়ে মিথ্যা কথা ছাড়ে না।
আমি মরি না ভাই, এত বিশ্বাস করেন, আমি মরি না মা গো।
আচ্ছা মেজাজটা খারাপ করে এমনি এইসব রিস্কের ব্যাপার, এ কাটতে গেলে একটু এদিক সেদিক হইলে ডাক্তাররা পরে গালাগালি করে।
না না না, ও ভাই,
তুই যেভাবে লাভ দিয়ে উঠছো, কিডনিটা যদি এক কোনায় দিয়ে একটু কাইটে দিত, ওই ডাক্তার নিত, ডাক্তারের প্রায় 3 লাখ টাকা লস হয়ে যেত।
আমি মরি না, না আমি মরি না তো ভাই। ও মা গো ভাই, ফাটা শেষ আর মা গো, কি গো মা।
আচ্ছা এক পাও তো শেষ, আর পাও কাইটে নিই পরে কথা বল।
না না না, আল্লাহ দয়া, আল্লাহ দয়া, না আমি মরি না তো।
না তোর আগে কাল্লাটা কাটতে পরে।
না না, আপনি বিশ্বাস করেন না কি, আমি মরি না তো,
মেজাজটা কেমন লাগে, বহুত লাশ দেখছি জীবনে, তোর মতো গাড়তেরা দেয়নি জীবনে আইসে আমার সাথে ঝগড়া করতে।
আমি মরি না তো।
আচ্ছা তুই খুব পতা পরে কবে তোর কিডনিটা একটু খুলে নি।
না না, আপনার আল্লাহ দয়া, আমি মরি না। আর কিল্লে কাটতে আছেন আপনি? আমি মরি না তো,
মেজাজটা কেমন লাগে, আমার চাকরিটা খাইস না, তোর ভাই যদি চাকরিটা খাইস না।
আমি মরি না। আপনার আরে কাটি লাভ হবো কি? আপনার চাকরি যাইতো না। আমি মরি না তো। আপনার আরে খুব ফাদার কাটিলেছে।
তা পাও কাটবো না তো পুরো শরীরটাই কাটবো, তোর ফুসফুস গিট দিয়া তোর মাইতে কলিজে যা আছে সব বাইর করবো, এই চোখটাও বাইর করতে হইবে। দেখি তুই স্ক্রুপটা কই থইলাম।
আমি মরি না ভাই, আমি মরি না। আমি কিল্লে কাটতে আছেন? আরে
তুই ভালো ঝগড়াইতে বাইসে থাকতে তুই কি ছিলি বলতো?
আমি মরি না, আমি তো বাঁচিয়েছি।
তুই নিশ্চয়ই কোনো ঘাটতলা রাজনীতিবিদ ছিলি, না এইভাবে মরার পর কেউ ঝগড়া করে?
আমি মরি না, মরি না, আল্লাহ ভাই, আপনার পাওয়াটা ধরে আর কথাটা কিন্তু শুনবেন নি।
কি কর
আসলে আমি মরি না। আই যে এটা যে আপনার এই লাশ কাটার ঘর, আমি কইতে পারতাম না। আমি ওই চুরি করতাম, আমি দৌড়ান দিছি, আরে নয় হুই গেছি, হুই ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ছে, রান্না মনে করছে নাই লাশ রান্না আর মারতে নাইছে, নাই মরি না।
তুই ঘুমানোর জায়গা বেশ নি, লাশ কাটা ঘর বাইরে।
আমার চাকরি খাওয়ার জন্য আইছে।